নমস্কার, Kanika's Daily life নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা বাড়ি ফেরার জন্য চলে এলাম নিউ দিল্লী স্টেশনে। আর স্টেশনের বাইরে দেখেছেন একটা ট্রেনের ইঞ্জিন সাজিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে। এটি কিন্তু ছোট্ট বাচ্চাদের ভারী পছন্দের একটি জিনিস। স্টেশনের উপরে দেখুন কি সুন্দর ডিজাইন করা, আমরা বসে ডিজাইনগুলো দেখছি। আর ওদিকে কর্তামশাই গেছে রাতের জন্য খাবার আনতে। ট্রেনে বসে আমরা খাবো বলে, কারণ ট্রেনে ওঠার আগে দুপুরবেলায় আমাদের খুব একটা ভালো খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য কর্তামশাই আগে আগে মেয়ের জন্য খাবার নিতে গেছে, সঙ্গে আমাদেরও খাবার নিয়ে এসছে। ট্রেনে উঠে মেয়ে ওর খাবারটা খাওয়া শুরু করে দিয়েছে, কারণ দুপুরবেলা ওর খুবই খিদে পেয়ে গেছিলো। দুপুরবেলা তেমন কিছু খায়নি। ওর জন্য আনা হয়েছিল ভেজ বার্গার আর স্যান্ডউইচ। স্যান্ডউইচটাও রেখে দিয়েছে আর ভেজ বার্গারটা এখন খেয়ে নিয়েছে। বার্গারটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু গরম গরম হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগতো। আর মেয়ে কিন্তু এটা পেয়ে খুবই খুশি, দেখুন ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে। আর আমাদেরও বেশ ভালোই লাগছে যে একটা ভালো কিছু খাচ্ছে। আর এগুলো হলো আমাদের খাবার, এগুলো আমরা রাত্রেবেলায় খেয়েছিলাম। আমাদের জন্য ছিল fried rice, chicken Manchurian, egg, chicken curry. বেশ ভালোই খেয়েছিলাম। এবার পরের দিন সকালবেলায় উঠে চা খেয়ে টিফিন খেয়ে আমরা বসে আছি। আমরা বেশ বসে বসে অনেকক্ষণ ধরে আমরা গল্প করছিলাম। তারপরে দুপুরবেলা একটু টুকিটাকি জিনিস খেয়ে নিয়ে এবার আমরা একদম রেডি হয়ে বসে আছি, কারণ হাওড়া স্টেশনের কাছে ট্রেনটি চলে এসেছে, আমরা নামবো বলে। আর ট্রেনের প্রতিটি প্যাসেঞ্জারই একদম রেডি হয়ে গেছে, সবাই গেটের কাছে চলে আসছে। দেখুন বলতে বলতে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবার হাওড়ার মেট্রোর কাছে আমরা চলে এলাম, কারণ বাড়ি থেকে সেইভাবেই আমরা প্ল্যান করে এসেছিলাম যে ফেরার পথে মেয়েকে নিয়ে হাওড়ার মেট্রোতে করে বাড়ি ফিরবো, কারণ মেয়ে কোনো দিন হাওড়ার মেট্রোতে ওঠেনি। আমি আর কর্তামশাই ট্রেনে উঠেছি, কিন্তু মেয়ে ওঠেনি। এবার হাওড়া থেকে মেট্রো করে এসপ্ল্যানেড, আবার অন্য আরেকটি মেট্রোতে করে কবি নজরুল। হাওড়াতে এসে মেট্রো ধরবো বলে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছি, কারণ আমাদের সামনে থেকে একটা ট্রেন চলে গেছে। সেই জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে একটু ভিডিও করে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর সারাদিন আমাদের জার্নি হয়েছিল বলে আমাদের শরীরটাও ক্লান্ত ছিল। যাই হোক, এখান থেকে আমরা এবার মেট্রোতে উঠে পড়ছি। আর মেট্রোতে উঠেই কিন্তু আমরা জায়গা পাইনি, এখানেও কিন্তু আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর মেয়ের কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো। যাই হোক, কষ্টে সৃষ্টে আমরা এবার বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে এসে লাগেজপত্র নামিয়ে ঘর দুয়ার একটু পরিষ্কার করে গরম গরম খিচুড়ি বসিয়ে দিলাম। তার সঙ্গে ছিল বেগুন ভাজা। আর শীতকালে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা খেতে কিন্তু মন্দ লাগে না। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল। এবার আমরা ভালো করে খেয়ে দিয়ে নিয়ে রাত্রে বেশ জম্পেশ করে ঘুম দিলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে আমি কাজ করে নিয়েছিলাম ফ্রিজের কাজ। ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে। আর ফ্রিজটা প্রায় এক সপ্তাহের মতো বন্ধ ছিল বলে ফ্রিজে দেখুন কেমন কালো কালো জমে গেছে, আর একটা যেন কেমন গন্ধ হয়ে গেছিলো। সেই জন্য আগেই কিন্তু ফ্রিজটাকে খুলে রেখেছিলাম। তারপরে একটু ভালো করে ভিনিগার দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানে তো খাবার দাবার রাখতে হবে, ফ্রিজটাকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে অন্য সব কাজ করে নেব। তাহলে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে ফ্রিজটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই ব্লগটি এখানেই শেষ করলাম। আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.